ফাইনালি আমরা নৌকার মধ্যে সবাই মিলে বসে পড়েছি। তো ওখানে প্রচুর কাদা, আমরা কেউ স্লিপ খেয়ে পড়ে যায়নি, এটা সৌভাগ্য। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো এখন সকাল আটটা বাজে, এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। আমার ব্লগের নাম হচ্ছে Arko vlog A K। তো এখন আমরা বাসায় উঠে গেছি। তো এখন হচ্ছে আমরা যাব ডাবুতে পিকনিকে। তো আমাদের পাড়া থেকে গাড়ি ছাড়ছে, আমরা পিকনিকে যাচ্ছি। তো দেখো আমরা কে কে যাচ্ছি, আমার মা, তোমাদের দাদা আর অর্ক আর আমি আর আমার দিদির ছেলে। তো আমরা ভীষণ মজা করছি, বাসের মধ্যে গান চলছে, ভীষণ এনজয় হচ্ছে আমাদের। তো দেখো আমরা বাসে সবাই মিলে বসে পড়েছি। তো আমরা যাচ্ছি ডাবুতে। তো কোনোদিন ওই ডাবুতে যাইনি, তো ডাবুতে যাচ্ছি দক্ষিণ দিকে। ওই ডাবু ক্যানিংয়ের পরেই তিন ঘন্টা আরও যেতে হবে। তো চলো ওই ডাবুতে কি কি আছে তোমাদেরকে সব কিছু ভিডিও দেখ। তো কিছু বাচ্চা বাথরুমে যাবে বলে তো গাড়িটা দাঁড় করালো। তো দেখো আমরা সবাই লেবেছি। তো এখানে আখের রস বিক্রি হচ্ছে, তো আমরা এখন আখের রস খাবো বলে সবাই মিলে দাঁড়িয়ে আছি। তো দেখো আমার মা আখের রস খাচ্ছে, আর অর্ক দেখো আখের রস খাচ্ছে, আর আমিও আখের রস খাবো, এই যে আমি খাচ্ছি। তো দেখো আমাদের বাস সেই ওখানে দাঁড়িয়ে রয়েছে। আখের রস খাওয়া হয়ে গেছে, গাড়িতে উঠে পড়েছি। তো আমাদের দেখো গাড়িতে উঠে সঙ্গে সঙ্গে টিফিন দিয়ে দিয়েছে। তোমাদের দাদা দেখো কলা খাচ্ছে এখন। তো আমাদের টিফিনে দিয়েছে ডিম, কলা, পাউরুটি আর লাড্ডু। তো এখন সবাই আমরা খাচ্ছি টিফিন। তো এখন চলে এসেছি ক্যানিংয়ের বাজারে। তো আমরা সবাই মিলে বাসেই রয়েছি। তো তোমাদের দাদা আর তোমাদের দাদার বন্ধুরা এসছে মাংস কিনতে। তো আজকে খাসির মাংস হবে, তো রান্না হবে। তো খাসির মাংস এখান থেকেই নেবে, ক্যানিংয়ের বাজার থেকেই। তো বাজারটা ভীষণ সুন্দর। এই যে তোমাদের দাদা, তো এই যে মাংস আমাদের এখানে কাটা হচ্ছে। টোটাল আমরা দশ কেজি মাংস নেওয়া হবে এখান থেকে। তো সাড়ে সাতশো টাকা করে কিলো বলছিল। তো এখান থেকে এই মাংসটা নেওয়া হচ্ছে। তো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। তো ফাইনালি আমরা চলে এসেছি ডাবুতে। তো এই যে আমরা সবাই বাস থেকে নেমে পড়েছি। দেখো চারিদিকে পিকনিক হচ্ছে, ওখানে একটা ওখানে একটা। তো তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। তো অনেক জোরে জোরে ওখানে বক্স বাজছিল। তো সবাই মিলে বক্স নিয়ে এসে পিকনিক করছিল। তো দেখো সামনে একটা এ আছে, মাঠ আছে, ভীষণ ভীষণ বড় সেই মাঠটা। ওই মাঠের মধ্যে সবাই পিকনিক করছে। তো দেখো সামনে এই গেট, বড় গেট তো একটা এ আছে, বাগান মতো আছে। ওই বাগানের ভেতরে আমাদের ঢুকতে দেয়নি, কারণ বাগানটা বন্ধ করে দিয়েছে। তো দেখো আমরা সবাই আসছিলাম। পাশে দেখো কত সুন্দর জলের মতো, জল নদীর মতো চলে গেছে। তো দেখো ওদিকে আমরা সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি ওখানে। তো গেটের ওখানে তোমাদের দাদা আর অর্ক দাঁড়িয়ে রয়েছে। তো দেখো চারিপাশে কিন্তু কুল গাছ রয়েছে এখানে। পাশেই দেখো সারি সারি কুল গাছ। তো দেখো আমরা কুল পেড়ে খাচ্ছি। তো একটা কুল দেখো পেরেছি আমার হাতে। তো দেখো আমরা সবাই মিলে কুল পাচ্ছি এখানে। তো ওদিকে কি আছে চলো তোমাদেরকে দেখাবো।
তো আমাদের কুল খাওয়া হয়ে গেছে। দেখো এখানে দুটোই দোকান বসেছে, ঝালমুড়ি আর চিপস টিপস সব কিছু রয়েছে। তো দেখো তোমাদের দাদা ঝালমুড়ি কিনবে, আমরা খাবো ঝালমুড়ি। তো আমার মা ওদিকটায় ঘুরতে গিয়েছে। তো অর্ক দেখো খাবার খাবে বলে কাঁদছে, তো ওখান থেকে খাবার কিনে দিয়েছে তোমাদের দাদা। আর আমার জন্য ঝালমুড়ি আর তোমার দাদার জন্য ঝালমুড়ি নিয়েছে ওই যে। তো ওই যে আমি নিয়ে নিলাম ঝালমুড়িটা, ঝালমুড়ি খাবো এখন। তো এখানে ঝালমুড়িটা ভালোই ছিল, কিন্তু অতটা টেস্ট হয়নি ঝালমুড়ির। বেশ সবাই মিলে দেখো আমরা ভিডিও করছিলাম। তো বাস থেকে সব জিনিসপত্র এক এক করে সব নিচে নামানো হচ্ছে। তো এই জায়গাটায় আমাদের রান্নাটা হবে। তো আমাদের এখানে আজকে রান্না হচ্ছে ভাত, ডাল আর বাঁধাকপি আলুর চচ্চড়ি আর খাসির মাংস আর চাটনি আর পাঁপড়। তো আমাদের এই ছিল রান্না। তো এখানে সব রান্না বসাবে।
তো এই যে আমরা আশেপাশে ঘুরছি, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো তোমাদের দাদা রান্নার ওখানে রয়েছে। তো এই যে আমরা এই কজন মিলে সবাই এসেছি ঘুরতে এদিকে, ভীষণ ভীষণ ভালো লাগছে জায়গাটা। অর্ক ভালো লাগছে তো? অর্ক দেখো এদিকে দেখো, এদিকে দেখো, ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো যাচ্ছে। হ্যাঁ, আমি সামনে দেখে
তো চলো এখানে কি কি আছে তোমাদেরকে আরো কিছু দেখাবো। এখানে বেশিরভাগ গ্রামের দৃশ্য রয়েছে, তো চলো তোমাদেরকে দেখাবো আরো কি কি এখানে রয়েছে। তো এখানে শুধু জঙ্গল আর জঙ্গল চারিপাশে। তো দেখো এইদিকে পুলিশ আছে, আমাদেরকে যেতে দিচ্ছে না ওইদিকে। তো ওদিকে ঘন জঙ্গল আছে, তো চলো আমরা এদিকে আর যাবো না। তো ওই যে পুলিশ দাঁড়িয়ে রয়েছে ওখানে, তো আমরা এদিকে চলে যাবো, সবাই চলে যাচ্ছি আমরা। তো চলো এদিকটা গিয়ে ঘুরবো, তোমাদেরকে সব দেখাবো।
তো এখানে বেশিরভাগ ঘরবাড়ি নেই, দু একটা ঘরবাড়ি আছে। তো এখানে বেশিরভাগ মাঠ আর জঙ্গল রয়েছে। তো আমরা যাচ্ছি, এখানে আরও কি কি আছে সব দেখবো ঘুরে ঘুরে রাস্তা দিয়ে যাচ্ছি। তো দেখো সামনে দুটো বাচ্চা আছে, আমরা সবাই মিলে তাই জিজ্ঞাসা করছিলাম যে এখানে আর কি কি আছে। তো ওই বাচ্চাটি বললো ওখানে একটা নৌকা আছে আর একটু গিয়ে, তো ওই নৌকায় নদী আছে, সব কিছু ঘোরাবে। তো চলো আমরা একটু ভাবলাম নৌকায় যাই, গিয়ে ওখানে ঘুরবো।
সব লেবু গাছ না কি কলম কাটা, এই যে এইগুলো।
অর্ক
তো ফাইনালি আমরা চলে এসেছি নদীতে। তো দেখো নদীতে একটা নৌকা আছে। তো আমরা সবাই মিলে ভাবছি যে ওই নৌকা চড়বো। তো দেখো আমরা এখানে অনেকজন আছি। তো তোমাদের দাদা এখন রয়েছে রান্নার ওই দিকটায় রান্না করছে। তো তোমাদের দাদা বলল যে যাও তোমার মার সঙ্গে ঘুরে আসো। তো আমরা চলে এসেছি নৌকা চাপবো বলে ঘুরতে। তো দেখো ভীষণ ভয় লাগছে উঠতে। তো এখানে কাদা পুরো একদম, সব স্লিপ খেয়ে যাতে পড়ে না যায়, সব দুই একজন করে হাত ধরে নিচ্ছে। তো দেখো অর্ককে কোলে করে নিয়ে যাচ্ছে ওই মাঝিটা। তো আমাদের ভীষণ ভালো লাগছে নৌকার মধ্যে উঠতে।
ফাইনালি আমরা নৌকার মধ্যে সবাই মিলে বসে পড়েছি। তো ওখানে প্রচুর কাদা, আমরা কেউ স্লিপ খেয়ে পড়ে যায়নি, এটা সৌভাগ্য। তো ভীষণ ভীষণ মজা হচ্ছে দেখো। তো এই যে আয়ুষ দেখো নাচছে, আমার দিদির ছেলে। তো দেখো ভীষণ মজা করছে জলের ধারে বসে। তো অর্কও ভীষণ মজা করছিল। তো অর্ককে আমি ডাকছিলাম যে অর্ক, আর ও তো খুব আনন্দ করছিল, খুব মজা করছিল। তো দেখো এখানে সবাই নৌকার উপরে দাঁড়িয়ে ভিডিও করছিল, কেউ ফটো তুলছিল। তো এই যে আমি বসে রয়েছি অর্ক নিয়ে, মা আছে পাশে, তো এই যে আমার দিদির ছেলেও আছে পাশে। তো একটা ছোট্ট বাচ্চাকে দিয়েছিলাম, তো ওই ছেলেটা ভিডিও করছে, তো আমার ভিডিওটা করে দিচ্ছে। ভীষণ ভীষণ ভালো লাগছে দেখো, চারিদিকে জল আর কি সুন্দর লাগছে সিনটা, দারুণ দারুণ লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। আমাদের অনেকটা ঘুরিয়েছে।
উঠে গেছে, জলে থেকে তুলতে হয়।
তো আমাদের নৌকা চড়া হয়ে গেছে, তো আমরা এখন নৌকা থেকে আমরা চলে যাব। তো অনেকটা অনেকটা ঘুরিয়েছে এই কাকুটা, ভীষণ ভীষণ ভালো। তো আমরা অনেকটা ঘুরে এসেছি। তো এই যে আমরা এখন সবাই মিলে এক এক করে আস্তে আস্তে যাচ্ছি। এখানে অনেক প্রচুর কাদা, পড়ে গেলে জানি না কি হবে। তো এই যে সবাই যাচ্ছে আস্তে আস্তে করে। তো এই যে সবাই চলে গেছে আর আমরা এই কজনই আছি। তো এই যে যাচ্ছি এখন আমি। তো এই যে আমার মাকে ধরে নিয়েছি, যদি পড়ে যায়। তো দেখো ওই মাঝিটা আমার ছেলেকে আবার পার করে দিচ্ছে। তো আমাদের নৌকা চড়া হয়ে গেছে, তো আমরা এখানে এসে গেছি রান্নার এখানে। তো দেখো তরকারি হচ্ছে, আর এদিকে আমাদের সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো সবাইকে খেতে বসিয়ে দিয়েছে। তো দেখো এদিকে সবাই বসে পড়েছে খেতে। তো সবাইকে পাতা দেওয়া হয়ে গেছে ওই যে। তো আমরা এবার খেতে বসবো, এখনও বসিনি আমরা। তো এই যে তোমাদের অর্ক দেখো পাশে দাঁড়িয়ে রয়েছে। এই যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো সবাই বলছে খুব সুন্দর রান্না হয়েছে, দারুণ রান্না হয়েছে। তো আমাদেরকে ভীষণ খিদে পেয়েছে, তো আমরা বলছি আমাদের এদিকটা দিয়ে দাও খেতে, অনেক দেরি হয়ে যাচ্ছে, এখন প্রায় সাড়ে তিনটে বাজে। তো আমাদের তাই এদিকে বলছে ঠিক আছে তোমরা কে কে খাবে এদিকে বসে পড়ো। তো আমরা সবাই মিলে এদিকে বসে পড়েছি। তো দেখো আমাদেরকে পাতা দিয়ে দিয়েছে আর ভাত দিচ্ছে এদিকে। তো আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, ভীষণ ভীষণ খিদে পেয়েছে। তো এই যে অর্ক দেখো কি করছে, তো আমাদেরকে এই যে এদিকে ভাত দিচ্ছে। তো এই যে আমি খাচ্ছি এখন মাংস, এই যে খাসির মাংস খাচ্ছে এখন। তো খুব সুন্দর রান্নাটা হয়েছে, মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে, ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো তোমাদের দাদা ভাই ওদিকে খাওয়া দিচ্ছিল, তো ওরও খাওয়া হয়ে গেছে, ওখানে বসে খেয়ে নিয়েছে, আর আমরা এদিকে খাচ্ছি। তো আমাদের প্রায় খাওয়া শেষ হয়ে আসছে, আর চাটনি আর পাঁপড়টা দেবে।
তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে কত ভেড়া, ছোট ছোট বড়, কত সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট ভেড়াগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো এখানে বিকেল হয়েছে এখন, তো সবাই বউরা দেখো এখানে এসে গল্প করছে। আর এখানে দেখো ভেড়াগুলো সব। তো আমাদের সব কিছু ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন দেখো বাড়িতে যাব। তো বাসে উঠে পড়েছি আমরা সবাই। তো অর্ক দেখো চুপ করে বসে রয়েছে, ও শুধু খাবার খাবার করেই যাচ্ছে এখানে। তো দেখো আমরা সব অনেকেই উঠে পড়েছি বাসে। তো রান্না করার জিনিসপত্রগুলো বাসে সব তোলা হয়ে গেছে। তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি, সবাই বাস থেকে নেমে গেছে, আমরা শুধু লাফছিলাম লাস্টে। তো এখন বাজে রাত দশটা, আমরা সেই সকাল আটটায় গেছিলাম আর এই দশটা হয়েছে এখন বাজে, বাড়িতে এসেছি। তো চলো ভিডিওটি আমি আর বড় করবো না, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবা। সবাইকে গুড নাইট, টাটা।